নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি কাঁচা কলার চপ। আশা করি রেসিপিটি সবারই ভালো লাগবে। আমি এখানে দুইটি কাঁচা কলা নিয়েছি। কলা দুটি সামন পেছন কেটে 5 মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে ছাল ছাড়িয়ে নিব। এরপর একটা কলা লম্বালম্বি কেটে নিব। অন্যটি গোল করে পিস পিস করে নিব। একটা বাটিতে এক পট বেসন নিব। দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ ও হাফ চামচ বেকিং পাউডার। এরপর দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া ও 1 চামচ জিরা গুঁড়া। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। পানিটা একবারে অ্যাড করে দেওয়া যাবে না। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে হালকা হিট করে একটা একটা করে চপ কড়াইয়ে দিব। এভাবে করে আমি সবগুলো চপ ভেজে নিয়েছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব। হয়ে গেলে নামিয়ে নিব। এরপর আমি গোল করে কেটে রাখা চপগুলো একটা একটা করে দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব। এভাবে করে বারবার নেড়ে চেড়ে দিব। ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নিব। এভাবে সবগুলো চপ ভেজে নিব। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবে।